ভারতের সাবেক অধিনায়ক বিরাট কোহলির মাইলফলক ছুঁলেন পাকিস্তানের সাবেক অধিনায়ক বাবর আজম। বিরাট কোহলি টি টোয়েন্টি থেকে অবসর নিলেও এখনও খেলে যাচ্ছেন বাবর আজম। পাকিস্তানের অভিজ্ঞ ক্রিকেটার রোববার রাওয়ালপিন্ডিতে জিম্বাবুয়ের বিপক্ষে বাহান্ন বলে সাতটি চার আর দুটি ছক্কার সাহায্যে চুয়াত্তর রানে ইনিংস খেলেন। এদিন ফিফটি হাঁকানোর মধ্য দিয়ে টি টোয়েন্টিতে বিরাট কোহলির করা সর্বোচ্চ ফিফটির মাইলফলক স্পর্শ করেন বাবর। টি টোয়েন্টিতে একশো পঁচিশ ম্যাচ খেলে একটি সেঞ্চুরি আর আটত্রিশটি ফিফটির সাহায্যে চার হাজার একশো অষ্টআশি রান করেন বিরাট কোহলি। বাবর আজম ইতিমধ্যে একশো চৌত্রিশ ম্যাচে তিন সেঞ্চুরি আর আটত্রিশটি ফিফটির সাহায্যে রেকর্ড চার হাজার তিনশো বিরানব্বই রান করেছেন। রোববার পাকিস্তানের রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে জিম্বাবুয়ের বিপক্ষে বাহান্ন বলে সাতটি চার আর দুটি ছক্কার সাহায্যে চুয়াত্তর রানের ঝলমলে ইনিংস খেলার পথে বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালকে ছাড়িয়ে যান বাবর আজম। বাংলাদেশ দলের সাবেক তারকা opener Tamim test, one day ও টি টোয়েন্টি ফরম্যাট মিলিয়ে তিনশো একানব্বই ম্যাচ খেলে পঁচিশটি সেঞ্চুরি আর চুরানব্বইটি ফিফটির সাহায্যে পনেরো হাজার দুইশো উনপঞ্চাশ রান করেন। বাবর আজম ইতিমধ্যে তিনশো চৌত্রিশ ম্যাচে অংশ নিয়ে বত্রিশটি সেঞ্চুরি আর একশো পাঁচটি ফিফটির সাহায্যে পনেরো হাজার দুইশো উনষাট রান করেছেন।